জাজিরায় জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে অবহিতকরণ ও পরিকল্পনা সভা। মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে জাজিরায় জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ উপলক্ষে উপজেলা অবহিতকরণ ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। এগারোই মার্চ মঙ্গলবার বেলা এগারোটায় জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সভাকক্ষে উপজেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে মেডিকেল টেকনোলজিস্ট ইপিআই মোহাম্মদ নাজিমুদ্দিন আহমেদের সঞ্চালন ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডক্টর মোহাম্মদ রোমান বাদশার সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ নাজিমুদ্দিন আহমেদ, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নিয়ামত হোসেন, জাজিরা থানা উপপরিদর্শক এসআই তন্ময় সাহা, উপজেলা আনসার ভিডিপি কার্যালয় থানা ইন্সট্রাক্টর খাদিজা আফরোজ ঝুমা, স্বাস্থ্য পরিদর্শক ইনচার্জ সায়েদ মোহাম্মদ মাসুম, স্বাস্থ্য পরিদর্শক ফেরদৌসি খানম, তাসলিমা আক্তার সহ উপজেলা স্বাস্থ্য বিভাগের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ। এ সময় বক্তাগণ আগামী পনেরোই মার্চ জাতীয় vitamin A camp plus campaign সফলভাবে সম্পন্ন করতে পরিকল্পনা গ্রহণ সহ ব্যাপক আলোচনা করেন এবং যার যার অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতা প্রতিশ্রুতি ব্যক্ত করেন। উল্লেখ্য, ওই দিন ছয় মাস বয়স থেকে এগারো মাস উনত্রিশ দিন বয়সে সকল শিশু শিশুকে এক লক্ষ আইইউ নীল রঙের এবং বারো মাস থেকে উনষাট মাস বয়সের সকল শিশুকে দুই লক্ষ আইইউ লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
Audio Jungle. Audio Jungle.